প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু শখ থাকে, যার যেমন সামর্থ্য থাকে তার শখের পরিমাণটাও তেমন থাকে। আমরা যারা মধ্যবিত্তরা রয়েছি আমাদের কিন্তু শখগুলো খুবই ছোট থাকে, খুবই সামান্য, আর সেগুলো পূরণ করাও কিন্তু আমাদের সাধ্যের মধ্যেই থাকে। আমরা সবসময় চেষ্টা করি আমাদের ছোট ছোট শখগুলোকে পূরণ করার, আর এই ছোট ছোট শখগুলোকে পূরণ করার মধ্যেই কিন্তু আমরা অনেক আনন্দ পেয়ে থাকি। আসসালামু আলাইকুম। অনেক দিন ধরেই ভাবছিলাম মাটির কিছু জিনিসপত্র কিনবো, বাসায় কিছু আছে, তারপরেও কেন জানি না মনে হচ্ছিল আরও কিছু যদি কিনি তাহলে আমার অনেক ভালো লাগবে। আর যেই ভাবা সেই কাজ, এরপরে কিছু মাটির জিনিসপত্র কিনে নিয়েছি। প্রত্যেকটা জিনিস কিন্তু আমি অনেক পছন্দ করে কিনেছি আর দেখে শুনেও কিনেছি। এর প্রত্যেকটা জিনিস দেখতে যেমন সুন্দর ছিল, এগুলো বার্নিশটা বা ভিতরের কাজটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। শখ পূরণ যদি সাধ্যের মধ্যে হয়ে থাকে তাহলে তো আরও বেশি আনন্দ লাগে। এর প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু খুবই রিজনেবল ছিল। ছোট ছোট যে তিনটা বাটি নিয়েছি, এই বাটিগুলো নিয়েছিলাম পঞ্চাশ টাকা করে। আর এখানে কাপ আর প্লেটটা যে নিয়েছি এটা নিয়েছিলাম আশি টাকা করে। আর বড় যে বাটিটা নিয়েছি ওটা নিয়েছিলাম দেড়শো টাকা, ছোট যে বাটিটা সেটা নিয়েছিলাম একশো টাকা। প্রত্যেকটা জিনিসই কিন্তু এরকম একশো টাকা দেড়শো টাকা এগুলোর মধ্যেই ছিল। এগুলো দেখতেও অনেক সুন্দর, আর মনের ভিতর সবথেকে যে ভালো লাগাটা কাজ করে সেটা হচ্ছে আমার অনেক দিনের শখটা আমি পূরণ করতে পেরেছি, এজন্য কিন্তু দামটা খুব একটা বেশি ম্যাটার করে না। এই হাঁড়িটা আমার অনেক বেশি পছন্দের হয়েছে, কারণ এর ডিজাইনটা অনেক বেশি সুন্দর ছিল। এরকমের হাঁড়ি আরও দুইটা নিতে চেয়েছিলাম, তবে এই ডিজাইনের এই একটা হাঁড়ি পেয়েছিলাম বলে এই একটা হাঁড়ি নিয়েছি। তবে ইচ্ছে আছে পরবর্তীতে যখন যাব তখন আরও বেশি করে হাঁড়ি নিয়ে আসব। অনেক দূর থেকে নিয়ে এসেছি, এজন্য কিন্তু খুব বেশি করে আনতে পারিনি। এখানে যে জগটা নিয়েছি এখানে প্রায় এক কেজি পরিমাণে পানি এটাতে দেয়া যাবে। মাটির যে কলস রয়েছে বা মাটির যে জগ রয়েছে এগুলোর ভিতরে পানি রাখলে এই পানিটা কিন্তু নর্মালি অনেক ঠান্ডা থাকে, আর এই ঠান্ডা পানিটা এই গরমে খেলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। জগটা প্রথমে মূলত নিয়েছিলাম না, পরবর্তীতে গরমের কথা চিন্তা করে এই জগটাকে নিয়েছি। আমি যে এখানে মাটির জিনিসপত্র নিয়েছি এগুলো আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আপনি যদি এখনও পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওতে কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই কাজগুলি যদি আপনি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে সর্বশেষে যে দুইটা হ্যাঙ্গিং নিয়েছি, এর একটা হ্যাঙ্গিং নিয়েছি আশি টাকা আর একটা হ্যাঙ্গিং নিয়েছি একশো টাকা দিয়ে। প্রত্যেকটা জিনিস কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, তাই না? আর এই প্রত্যেকটা জিনিস আমি নিয়েছিলাম সাভার থেকে। সাভারের কোথা থেকে আমি এত রিজনেবল প্রাইজে নিয়েছি যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের মাধ্যমে উত্তর দিয়ে দিব যে আমি এগুলো কোন জায়গা থেকে নিয়েছি। আজ এখানে বিদায় নিয়ে নেব। আল্লাহ হাফেজ।